ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের সুতি থানার বাজিতপুর এলাকায় শুক্রবার রাতে হঠাৎই চাঞ্চল্য ছড়ায়। নিয়মিত টহলদারির সময় পুলিশ রাস্তার ধারে ফেলে রাখা কয়েকটি সন্দেহজনক ব্যাগ দেখতে পায়। ব্যাগগুলো খুলতেই বেরিয়ে আসে বিপুল পরিমাণ মোবাইল ফোন, সংখ্যা প্রায় তিনশোটি। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া ফোনগুলোর মোট বাজার মূল্য আনুমানিক পঁচিশ লক্ষ টাকা। প্রাথমিক অনুমান, এই ফোনগুলো সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই এখানে মজুত করা হয়েছিল। ঘটনার পর থেকেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার সঙ্গে জড়িত চক্রকে শনাক্ত করতে তদন্ত শুরু হয়েছে এবং সীমান্তবর্তী এলাকায় নজরদারি আরও বাড়ানো হয়েছে।
গতকাল রাত্রে সন্ধ্যের পরে আমাদের কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করার জন্য সুতি থানা বাজিতপুর ঘাটে যায় এবং সেখানে সার্চ করার পর তিনটে ব্যাগ পায়। তো সেটা ভালোভাবে দেখার পর আমরা সেই ব্যাগ থেকে টোটাল তিনশোটা মোবাইল রিকভার করি। এগুলো আনআইডেন্টিফাইড হিসেবে ছিল এখানে। তো এটা আমরা তারপরে তিনশোটা মোবাইল টোটাল পাওয়া পাওয়া গেছে। তার মধ্যে আইফোন আছে প্রায় দশটা এবং অন্যান্য হাই এন্ড অনেক ফোন আছে। তার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লাখ টাকার মতো আমরা এখন পর্যন্ত যা পেয়েছি।
দেখা।
আমরা এটা তদন্ত করছি, তদন্ত করে যদি মানে পাই আপনাদেরকে নিশ্চয়ই জানাবো যে কী কারণে এগুলো এখানে এসেছিলো, কী তার উদ্দেশ্য ছিল, এটা আমরা তদন্ত করে আমরা জানাবো।
কেউ কি আটক হয়েছে এখন?
না না, এটাতে এখনও পর্যন্ত কাউকে আমরা আটক করতে পারিনি,
এই একের পর এক করিডোর হিসাবে কি ব্যবহার করছে?
সেটা আমরা তদন্ত করছি। হ্যাঁ, তদন্ত না করে তো আমরা ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, একটা যে এখানে একটা চক্র কাজ করছে, তো আমরা সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি। এর আগেও দেখেছেন আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে দিয়েও আমরা তদন্ত করছি। তো আরও ভালো করে যাতে ব্যাপারটা পুরোটা ক্লিয়ার হয় যে কী কারণে এত মোবাইল এখানে এসেছিল।
সুতি থানার আইসি আসার পর থেকেই তিনি বারবার একাধিক।
এটা আসলে পুলিশ তো একটা টিম, টিম ওয়ার্ক, আইসি এবং তার টিম খুবই ভালো কাজ কাজ করছে এবং সবাই গোটা থানা এখন খুব ভালো কাজ করছে। তারই ফল আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইমে আমরা জাল নোট থেকে শুরু করে বিভিন্ন মাদকদ্রব্য, আর্মস এবং মোবাইল সবই আমরা রিকভার করছি।
এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, সীমান্ত এলাকা জুড়ে পাচার রোধে নিয়মিত টহল চলছে। আমরা আশা করছি দ্রুত এই ঘটনার মূল সূত্রে পৌঁছতে পারব। এখন পুলিশের লক্ষ্য এই পাচার চক্রের পিছনে মূল মাস্টারমাইন্ডকে চিহ্নিত করা এবং ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে তার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া।